আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে ফুলের এই টাইপের কাপড়গুলো কিভাবে আপনি জামাগুলো কাটিং করবেন। এটা কিন্তু 40 ইঞ্চি বডির কামিজ কাটিং। এই কাপড়গুলো আপনি এক ফাট করে কাটিং করতে হবে, ঠিক আছে? দুইটা ফাট কাটিং করলে কিন্তু সমস্যা হয়ে যায়, কাটিংয়ের সমস্যা হয়ে যায়, ডিজাইনটা বেশ কম হয়ে যায়। তো কাপড়টা একদম মাঝ বরাবর সুন্দর করে দেখবেন, দুই দিকে যেন কাজটা সমান থাকে, ঠিক আছে? এই যে কাজটা মিলিয়ে নেবেন। তারপর হচ্ছে আমি ভালো করে বসালাম, আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। এরপর আমি আবারও মিলিয়ে দেখব, ঠিক আছে, আমার ডিজাইনটা সমান আছে কিনা। এই যে দুইটা দাগ কিন্তু সমান আছে, এই দাগগুলো, এটা হচ্ছে একটা ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি সুন্দর করে আপনার ডিজাইনটা মিলিয়ে নেবেন, ফুলগুলো মিলিয়ে দিবেন যদি গলা দেওয়া থাকে। এরপর আমি লম্বার মাপটা নিচ্ছি, এখানে হাফ ইঞ্চি সেলাই কাপড়টা বাদ দিয়ে আমি অ্যাকুরেট লম্বার মাপটা নিচ্ছি। এখানে আমি 44.5 ইঞ্চির মতো লম্বার মাপটা দিচ্ছি, 1 ইঞ্চি এক্সট্রা বেশি নেব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে সবসময় অ্যাকুরেট মাপ কিন্তু অনেকে বেশিরভাগই দেয় 44 ইঞ্চি, ঠিক আছে? এখন একটু লং পড়ে এই জন্য। তো আর হচ্ছে গ্যাটটা আমি পুরোটাই নিয়ে নিচ্ছি, এখানে 15 ইঞ্চি আছে। এরপর ফুট গলা অর্থাৎ কাঁধের মাপটা নিচ্ছি 7 ইঞ্চি, 40 ইঞ্চি বডির জন্য কিন্তু 7 ইঞ্চি যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই বা কমও দিবেন না। তো এরপর আরমহলটাও নিচ্ছি কিন্তু 7 ইঞ্চি, ঠিক আছে, অর্থাৎ বগলের সাইডটা। এরপর এদিক থেকেও 7 ইঞ্চি দিয়ে আমি দাগটা মিলিয়ে দিলাম। এখন 3.5 ইঞ্চিতে একটা দাগ দিছি। এই দাগগুলো দেওয়ার কারণ হচ্ছে আমার এই যে রাউন্ডটা আমি দিব এটা যেন সোজা হয়, এই জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিছি, হাফ ইঞ্চি আরেকটা দাগ দিছি হচ্ছে আপনার তালফাট কাটিং করার জন্য। এই যে এই রাউন্ডটা মিলানোর জন্য কিন্তু এই দাগগুলো দেওয়া, ঠিক আছে। এরপর উপর থেকে আমি কাটার মাপটা নেব 20 ইঞ্চি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। উপর থেকে এভাবে ধরলে হয় 13 ইঞ্চি, ঠিক আছে। 13 ইঞ্চি এভাবে দিয়ে মাঝ বরাবর এখানে একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ ফ্যাটের এখানে আমি একটা দাগ দিলাম। এরপর লম্বা করে দাগগুলো মিলিয়ে দিচ্ছি, দাগগুলো সমান আসার জন্য, মাপগুলো সমান আসার জন্য। তো এরপর 40 ইঞ্চি বডির জন্য আমি 10 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে। আপনার বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন। এখানে 40 ইঞ্চি বডি 4 ভাগের 1 ভাগ কিন্তু হয় 10 ইঞ্চি। এরপর আমি উপরে বডিতে যা দিছি আমি এই যে হিপও তা দিছি, ঠিক আছে। হিপও কিন্তু আমি 40 ইঞ্চি দিছি, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হয় 10 ইঞ্চি, 10 ইঞ্চি দিছি। এরপর মাঝ বরাবর ফ্যাটের এখানে আমি 9 ইঞ্চি দিছি, অর্থাৎ 36 ইঞ্চি দিছি। আপনার বডি যা হবে তার থেকে 4 ইঞ্চি সবসময় ফ্যাটের এখানে কম দিবেন। এই তা আমি 36 ইঞ্চি দিছি, 40 থেকে আমি 4 ইঞ্চি কম দিছি। এখন হচ্ছে এখানে আমি মাপটা নিচ্ছি, এটা 1 ইঞ্চি থেকে সবসময় 2 সুতা কম দেবেন। এখানে কাপড়টা যদি আপনি 1 ইঞ্চি পুরোটা নেন তাহলে কিন্তু আপনি সাইড পাড়াটা সেলাই করতে পারবেন না। সেলাই করতে গেলে কিন্তু অনেকগুলো সমস্যা দেখা দেয়, আপনার সাইড পাড়াটা অনেক মোটা হয়ে যায়। তো এরপর হচ্ছে এই যে শেপ স্কেলটা দিয়ে দাগগুলো সুন্দর করে দিয়ে দিলাম।
দেওয়ার পরে এখন আমি এই যে এখানে লম্বার মাপটা দিব। এখানে মাপটা নেওয়ার সময় যেন বাঁকা না হয়, সবসময় এটা খেয়াল করবেন। আমি ফিতা দিয়ে সুন্দর করে দাগটা এই যে এভাবে করে ফিতাটাকে ধরলাম। আপনাদের যদি স্কেল থাকে বা শেপ স্কেলগুলো থাকে অনেকগুলো, আপনার হচ্ছে লম্বা কিছু থাকলে এটা সোজা কিছু দিয়ে দাগগুলো দিবেন, বা ফিতা দিয়ে এভাবে দাগগুলো দিয়ে দিলে হবে। আমি ফিতা দিয়ে দাগগুলো সুন্দর করে দেওয়ার পরে হচ্ছে এখন স্কেলটা দিয়ে আমি দাগটা আরও লম্বা করে মিলিয়ে দিচ্ছি। দাগটা যেন বাঁকা না হয়, ঠিক আছে, এটা কিন্তু খেয়াল করবেন। দাগ বাঁকা হলে আপনার সাইড পাড়াটা সুন্দর হবে না। এখন আমি এখানে একটু রাউন্ড করে উপর দিকে দিয়ে দিব। এখানে 1 থেকে 1.5 ইঞ্চি নিলে হবে, এর থেকে বেশি নেবেন না। 1-1.5 ইঞ্চি নিলে আপনার কর্নারটা উপরের দিকে যদি কেটে ফেলেন তাহলে আপনি যখন জামাটা পরবেন আর হচ্ছে কর্নারটা নিচের দিকে ঝুলে থাকবে না। তো এই হচ্ছে সেলাইয়ের কাপড়টা, 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিলাম। এখন আমি গলার মাপটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি এই 40 ইঞ্চি বডির জন্য যদি বক্রমে দিতে চান তাহলে 3 ইঞ্চি দিবেন, আর যদি পট্টি দিয়ে সেলাই করতে চান তাহলে 2.5 ইঞ্চি দিবেন, ঠিক আছে। আমি দুইটা নিয়ম আপনাদের বলে দিলাম। কারণ হচ্ছে আপনি 2.5 ইঞ্চি দেওয়ার পরে আরও হাফ ইঞ্চি সেলাই করলে 3 ইঞ্চি চলে আসবে। আর 40 ইঞ্চি বডির জন্য 3 ইঞ্চি কাঁধ না দিলে কিন্তু আপনার গলাটা পরতে আরাম পাবেন না। পিছনে গলাটা এই 6.5 থেকে 7 দিয়ে দিবেন, 6.5 দিবেন বা 6 দিবেন, এরকম দিলে হবে। পিছনে গলাটা 4 বা 5 দিলে হবে, ঠিক আছে। তবে আমি এই জামার কাপড়ের ভিতর কিন্তু পট্টি দিয়ে সেলাই করবে না, আমি বক্রম দিয়ে সেলাই করবো। যদি আপনাদের পট্টি দিয়ে সেলাই করতে চান তাহলে এই মাপে কেটে নিতে পারেন। তবে এখানে গলার লম্বার মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, ঠিক আছে। সর্বোচ্চ আপনার 6.5 ইঞ্চি পর্যন্ত অ্যাকুরেট মাপ থাকে। এরপর হচ্ছে অনেকে বড় গলা দেয়, তাহলে 7 ইঞ্চি বা 7.5 ইঞ্চি এরকম নেই। আর পিছনে গলাটা 5 ইঞ্চি বা 4.5 ইঞ্চি দিলে হবে, ঠিক আছে। দাগ অনুসারে পুরো কাপড়টাই আমি কেটে নিলাম। এখন হচ্ছে এখানে কাঁধের দিকে একটু হাফ ইঞ্চি মতো নিচের দিকে ডাউন করে দিতে হবে। এই হচ্ছে পিছনের পার্টটা আমি এক পার্ট করে কাটিং করছি, আরেক পার্ট হচ্ছে এই সামনের পার্টটাকে এই পার্টের উপর রাখবো। সমান করে কাপড়টা বসানোর পরে এই পার্টটাকে সুন্দর করে রাখবো। কাপড়টা যেন আপনার এই সাইডগুলো সমান থাকে, ঠিক আছে। এই সাইডগুলো যদি আপনার সমান না থাকে তাহলে কিন্তু আপনি জামাটা কাটিং করার পরে আপনার পিছনে কাপড়টা বড় হয়ে যেতে পারে, আবার কিন্তু ছোট হয়ে যেতে পারে। এটা মাথায় রাখবেন, মাথায় রেখে কিন্তু আপনি সুন্দর করে কাপড়টা বসাবেন। আপনার ফুলের কাপড়গুলো এক ফাট করে কাটিং করাই ভালো। আপনার আস্তরের জামা কিংবা এই ফুলের কাপড়গুলো এক ফাট করে কাটিং করে নিলে আপনার কাটিংটা একদম সুন্দর হয়, পারফেক্ট হয়। তো এখন হচ্ছে এই যে এই সাইডটাকে কেটে নিলাম। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজ একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন, তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন, আপনার পাশাপাশি অন্যরাও শিখে নিতে পারবে। তো এখন তালপাটটা কেটে নেব, পিছনে পাটটা সরিয়ে নিচ্ছি। তালপাট কিন্তু সবসময় সামনের পাটে হয়, এটা খেয়াল করবেন।
আমি তালপাটটা কেটে নিচ্ছি। তালপাট কিন্তু যদি সমান গলা দিতে চান তাহলে কিন্তু তালপাট কাটিং করবে না, ঠিক আছে? যদি দুই দিকে সমানে আপনি পরতে চান জামাটা তাহলে তালপাট কাটিং করবে না। এই হচ্ছে হাতার কাপড়টা, এটা কিন্তু জোড়া দিয়ে আপনাকে বড় করে নিতে হবে। বাড়তি কাপড়টা এটা কেটে রেখে দিলাম। এটা হচ্ছে গলা তৈরি করবো, ঠিক আছে? এই কাপড়টা আমি গলা তৈরি করে নিব এই কাপড়টা দিয়ে। এখানে সাইড পাট কাপড় আছে। আমরা সবসময় কিন্তু গলাগুলো হচ্ছে এই আর্মহলের কাপড় দিয়ে তৈরি করি। এই হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়ে কিন্তু কাপড় অনেকগুলো কম থাকে, অনেক সময় এই হাতাগুলো কিন্তু কাপড় কম থাকে, তো আপনাকে জোড়া দিয়ে বড় করে নিতে হবে। এখানে আছে 8 ইঞ্চি, তবে আমাকে নিতে হবে হচ্ছে প্রায় 9 থেকে 9.5 ইঞ্চি, ঠিক আছে? 40 ইঞ্চি বডির জন্য আপনাকে 9 9.5 নিতে হবে। আর হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে আর্মহলে যা থাকে তার থেকে সবসময় 2 ইঞ্চি কাপড় বেশি নেবেন। তো এই যে আমি কাপড়গুলো বসালাম, বসানোর পরে হচ্ছে হিজাব পিন দিয়ে আমি আটকে নেব, তা না হলে কিন্তু কাটিং করার সময় সমস্যা হতে পারে। তবে আমি আরও একটা টিপস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা কিন্তু এইভাবে কাটিং করবেন না। হাতার কাপড় যদি কম থাকে এইভাবে কাটিং করবেন না। প্রথমে কাপড়টাকে জোড়া লাগিয়ে বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে হচ্ছে আপনি হাতাটি কাটিং করবেন, তাহলে আপনার হাতাটি একদম পারফেক্ট হবে কাটিংটা, ঠিক আছে? তবে আমি আপনাদের বোঝানোর জন্য এইভাবে কাটিং করে দিয়ে দিচ্ছি, তবে এইভাবে কাটিং না করাটাই ভালো আমি মনে করি। এরপর 9 ইঞ্চি নিলাম। 9 ইঞ্চি নেওয়ার পরে এখানে 3 ইঞ্চি দিচ্ছি। 3 ইঞ্চি দিয়ে হচ্ছে উপর থেকে এই যে আমি দেখিয়ে দিচ্ছি এখানে হাতা কতটুকু আছে, এটা কিন্তু 17 ইঞ্চি আছে, অর্থাৎ 3 কোয়ার্টার হাতার জন্য কিন্তু 17 ইঞ্চি একদম অ্যাকুরেট একটা মাপ, সেলার কাপড় সহ আর কি। তো আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে 1 ইঞ্চি নিলাম সেলার কাপড়টা। আর হাতার মোহরিটা দিব হচ্ছে 5.5 ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতো হাতার মোহরি মাপটা নিয়ে নেবেন যতটুকু হয়। এরপর শেপ স্কেলটা দিয়ে সুন্দর করে আপনি এভাবে করে বসাবেন। বসানোর পরে হচ্ছে আপনি একটা সুন্দর করে দাগ দিয়ে দাগ অনুসারে কেটে নেবেন। আর হচ্ছে এখানে এই যে এভাবে করে রাউন্ড শেপটা মিলিয়ে দিবেন। এটা কিন্তু হাতের সাহায্যে আপনাকে রাউন্ড শেপটা মেলাতে হবে। এরপর আমি এই যে মাঝ বরাবর এখানে হাফ ইঞ্চি নিচের দিকে আবার ডাউন করে দিলাম এখানে তালপাট কাটিং করার জন্য। তো এই যে এটা কিন্তু তালপাট এখন কাটিং করবেন না, যদি এভাবে করে হাতাটি কাটিং করতেছেন তাহলে তালপাট কাটিং করবেন না, আপনার কাটিংটা একদম পারফেক্ট হবে না। আপনি জোড়াটা লাগাবেন, তারপর হচ্ছে এই আপনি তালপাটটা কেটে নেবেন। এখন হচ্ছে দাগ অনুসারে কেটে নিচ্ছি। তবে আমি আবার বলছি হাতাটি এভাবে কাটিং না করাটাই ভালো। তবে আপনি হচ্ছে হাতাটি আগে সেলাই করে নেবেন, এরপর আপনি হাতাটি কাটিং করবেন। দাগ অনুসারে হাতাটিও কেটে নিলাম। এই যে আমার হাতাটি কেটে নেওয়া হয়ে গেল। এই যে এই জোড়াগুলো এভাবে থাকবে, ঠিক আছে? জোড়াগুলো লাগানোর পরে বাড়তি যেটা কাপড় আছে এটা কেটে ফেলে দিবেন। তো আমার জামাটি কাটিং করা সম্পূর্ণ হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।